হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই দেখো আমার হাতে রয়েছে এখানে গেঁড়ি, আর আজকে আমি বানাবো গেঁড়ি কষা। এর আগেও আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়েছিলাম গেঁড়ি আলু কষা, আর সেটাতে কিন্তু আমার অনেক ভিউজ এসেছে, আর তাই ভাবলাম বন্ধুরা ওটা মানে ভালোবেসেছে ওই রান্নাটা, আর আজকে সেই জন্য আমি আবার নিয়ে চলে এসেছি যে গেঁড়ি। আজকে গেঁড়ি কষা তোমাদেরকে বানিয়ে দেখাবো। তার আগে এখন আমি এই গেঁড়িগুলো ছাড়িয়ে নেব, তারপরে আমি ওই সব তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিয়ে গেঁড়ি কষা বানাচ্ছি। তাহলে চলো তার আগে আমি এগুলো সব পরিষ্কার করে ছাড়িয়ে নিই। এই দেখো এখানে কিন্তু এই যে আমি সেফটি পিন নিয়ে বসে পড়েছি। অনেকে আবার ছুঁচ দিয়ে ছাড়াই, আমি ছুঁচ দিয়ে ছাড়ালাম না, আমি সেফটি পিন নিয়ে বসে পড়েছি। এই দেখো গেঁড়িগুলো কিন্তু দেখো কত বড় বড় গেঁড়িগুলো, ছোট ছোট কিন্তু নেই। দেখো এই দেখো গেঁড়িগুলো কিন্তু কত বড় বড় গেঁড়িগুলো দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু গেঁড়িগুলোকে ছাড়িয়ে নিতে হয়। আর গেঁড়িগুলো কিন্তু অনেক বড় বড় দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো এইভাবে কিন্তু আমি গেঁড়িগুলোকে সব ছাড়িয়ে নেব।
গুগলি।
আবার অনেকে কিন্তু এগুলোকে গুগলি বলো, কিন্তু আমরা এখানে এগুলোকে গেঁড়ি বলি। তোমরা কোথায় কোথায় গেঁড়িগুলো বলো আর কোথায় গুগলি বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে বলবে যে তোমরা।
আর একজন খাওয়ার জন্য বসে পড়েছে।
আর এই যে এখন অর্ণবকে দেখতে পাচ্ছ, ওর কিন্তু গেঁড়ি খুব পছন্দের। ও কিন্তু এখানে বসে পড়েছে, আমি গেঁড়ি ছাড়াচ্ছি বলে। ও ঘরে টিভি দেখছিল, ঘর থেকে চলে আসলো, এসে বসে পড়েছে। এই দেখো গেঁড়িগুলো কিন্তু আমি এরকম ভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এতগুলো গেঁড়ি ছাড়ানো হয়ে গেছে, আর এইটুকুনি বেরিয়েছে। এইটুকুনি বলাটা ভুল, বড় বড় বলে তবু ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর গেঁড়িগুলোর সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। এই দেখো কত বড় বড় বেরোচ্ছে মাংসগুলো, গেঁড়িটার ভেতর থেকে মাংসগুলো দেখো কত বড় বড় বেরোচ্ছে। আর আমি কিন্তু এই গেঁড়িগুলোকে গরম জল করে ছাড়াইনি, গরম জল করে কিন্তু অনেকে ছাড়ায়, আর গরম জল করে ছাড়ালে কিন্তু এর মানে ভালো স্বাদ পাওয়া যায় না, সেই জন্য আমি কিন্তু গরম জলে ছাড়াইনি। এরকম করে ছাড়ালে একটু টাইম লাগে, দেরি হয়, কিন্তু এটারই বেশি স্বাদ হয়। এই দেখো এখানে কিন্তু এই যে আমার এতগুলো ছাড়ানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর কিন্তু আমার এই যে অনেকটাই হয়ে গেছে, এখনো অনেক এখনো ছাড়াতে বাকি আছে। সবগুলো ছাড়িয়ে নিয়ে দেখাচ্ছি কতটা হয়।
এই দেখো এখানে কিন্তু আমার গেঁড়িগুলো সব ছাড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে এত খোলা, আর এই যে এই গেঁড়িগুলো, তবু একটু বড় বড় গেঁড়িগুলো ছিল বলে তাই অনেকটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কত গেঁড়ি হয়েছে, বড় বড় ছিল বলে অনেক হয়েছে। আর এই যে এত খোলা হয়েছে, এত খোলা, আর এই গেঁড়ি। তো এখন চলো এই গেঁড়িগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এই যে এই চাকটিগুলো যে দেখতে পাচ্ছ এইগুলোকে এবার আমি ছাড়িয়ে নেব, এইগুলোকেও ছাড়িয়ে নেব, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে দেখো আমি কিন্তু এই যে চাকটিগুলো ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। দেখো পুরো কিন্তু পরিষ্কার করে সাদা করে আমি এটা ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর দেখো এগুলো কিন্তু পরিষ্কার করার পরে আরো কিন্তু কমে গেছে, একবারে অল্প হয়ে গেছে। তখন যখন চাকটি আরে ছিল তখন অনেক অনেক দেখাচ্ছিল, আর এখন পুরো চাকটি ছাড়িয়ে যখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি তখন দেখো আরো কমে গেছে। আর আজকে আমি এই গেঁড়িটা কিন্তু শুধু বানাবো, মানে আলু ফালু দেবো না। আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই যে আদা আর রসুন আমি কেটে নিয়েছি, এটা বাটবো। আর এই যে তিনটে পেঁয়াজ নিয়েছি, এই তিনটে বড় বড় পেঁয়াজই দেবো। আর গেঁড়িতে কিন্তু একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দিলে খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দেবো। এই তিনটে বড় বড় পেঁয়াজ সবটাই আমি দেবো। আর এইখানে নিয়েছি যেমন রান্নাতে থাকে লবণ, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এইটা দিয়েই আজকে আমি গেঁড়ি কষা করে তোমাদেরকে দেখাবো। তো সবার আগে এখন আমি আদা রসুনটা বেটে নেব। তার আগে পেঁয়াজটা আমি কেটে নিই, পেঁয়াজটা কেটে নিয়ে আমি আদা রসুনটা বেটে নেব। আর আমার সাইডে আঁচ ধরানো হয়ে গেছে, আঁচ প্রায় উঠে এসেছে। ততক্ষণে আমি এইগুলো করে কেটে কুটে সব নিই, রেডি করে নিই। পেঁয়াজগুলোকে এবার আমি সরু সরু করে কেটে নেব। সরু সরু করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে কিন্তু আজকে খুব মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে। আর আমার যারা পুরনো বন্ধুরা রয়েছে তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখছো না, তোমাদেরকে বলছি তোমরা কিন্তু আমার সব ভিডিওগুলো দেখবে। আর কোনটা কি ভালো লাগছে, কোনটা কিরকম ভিডিও তোমরা দেখতে চাইছো সেইগুলো কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, সেইভাবে কিন্তু আমি ভিডিওগুলো বানাবো তোমাদেরকে দেখানোর জন্য তোমাদেরকে।
এই দেখো এখানে কিন্তু আমাদের দেখো আঁচ কিন্তু উঠে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন এখানে আমার কাটাকাটি চলছে, গেঁড়িটা ছাড়াতে ছাড়াতে একটু আমার মানে দেরি হয়ে গেছে। আমি জানি এদিকে পরিষ্কার করতে করতে আমার সব কাজ হয়ে যাবে, গেঁড়িটা ভালো করে পরিষ্কার দিয়ে দিই, সেই জন্য আমি আঁচটা আগে থেকে একটু ধরিয়ে দিয়েছিলাম। আর দেখো এই যে আমার পেঁয়াজ কাটা শেষ। এই দেখো এখানে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি, আর আজকে কিন্তু আঁচ পুরো একবারে ভালোভাবে ধরে গেছে। আর এখন কড়াটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এই যে কড়ার মধ্যে এখন তেল দিয়ে দেব। কড়ার মধ্যে এখন এই যে তেল দিয়ে দিলাম। আর এখন কিন্তু গুঁড়ি গুঁড়ি একবারে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, একবারে মানে ধুলোর মতো বৃষ্টি পড়ছে। এখানে অল্প দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে এই যে এখানে গেঁড়িগুলো এই যে যেগুলো ধুয়ে ভালো করে রেখেছিলাম সেইগুলো এখানে এখন ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো এই যে অল্প একটু লবণ, এই হলুদ। লবণটা তো আমি আগে দিয়ে দিয়েছিলাম, এখন এই যে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো। এই যে আমি এখন এইটা ভাজতে দিয়েছি গেঁড়িটা, আর আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আদা রসুনটা এই যে আমি বেটে নেব। আমার কিন্তু আঁচটা কিন্তু খুব ভালোভাবে ধরে গেছে, সেই জন্য মানে আমি সামলাতে পারছি না। এই যে আদা রসুনটা আমি বেটে নেব। এই যে দেখো আমি কিন্তু আদা রসুনটা এই যে ভালোভাবে বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি আদা রসুনটা একসঙ্গে বেটে নিয়েছি। এই যে এখানে কিন্তু আমার গেঁড়িটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার এটা আমি ঢেলে নেব। এবার এই কড়ার মধ্যে আমি দিয়ে দেবো এই যে সর্ষের তেল। হয়ে গেছে, যা আঁচ আছে তেল গরম হয়ে গেছে। এর মধ্যে এই যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এই দেখো এখানে কিন্তু পেঁয়াজটা আমার পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু আমি বেশি চুইয়ে নেব না, এটার জন্য হালকা এরকম মানে পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। আর এই যে আদা রসুনটা যেটা ভালো করে বেটে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। আদা রসুনের যাতে কাঁচা গন্ধটা না বেরোয় সেই জন্য কিন্তু আমি এটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। আর আমি কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য আবার দিয়েছি, কেননা আমার আগের আমি যে গেঁড়ির ভিডিওটা দিয়েছিলাম তোমাদেরকে, যেটা দেখিয়েছিলাম, সেটাতে কিন্তু আমার অনেক মানে ভিউজ এসেছে। সেই জন্য কিন্তু আমি আজকে আবার এই গেঁড়ি কষাটা তোমাদের জন্যই বানাচ্ছি। আমার এই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখবে ভালোভাবে, আর স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটাই দেখবে আমি কিভাবে কি রান্না করছি। বাড়িতে তোমরা এইভাবেই ট্রাই করে মানে বাড়ির লোককে খাওয়াবে, তারা কিন্তু খুব পছন্দ করবে। আর আমার ভিডিওটা মানে যারা দেখছো এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার আরো নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সেই জন্যই তোমাদের কিন্তু সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছবে না। সেই জন্য অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর আমার পুরনো যারা বন্ধু আছো তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের কেমন কেমন ভিডিও মানে তোমরা দেখবে, কি রান্না তোমরা দেখতে চাও, সেই রান্নাগুলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি অবশ্যই সেই রান্নাগুলো তোমাদেরকে দেখাবো আমি কিভাবে কি বানাই। এই দেখো এখানে কিন্তু আমার আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প করে এখানে লবণ দেবো, কেননা আমি গেঁড়ি যখন ভেজেছিলাম তখন লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন আমি এখানে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আর হলুদটাও অল্প করে দেব, আর আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়োটা দিয়ে দেব। আর ঝালটা তোমরা যে যেমন খাও সেরকম দেবে। আর এই গেঁড়িতে কিন্তু একটু ঝাল ঝালই কিন্তু খেতে ভালো লাগে ভীষণ, সেই জন্য কিন্তু আমি একটু ঝালটা বেশি দিলাম, লঙ্কাটা একটু বেশি দিলাম। এতে দিয়ে দেবো একটু জল, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এই দেখো এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মশলা থেকে কিন্তু পুরো তেল ছেড়ে গেছে। আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো সাইড থেকে সব তেল ছেড়ে যাচ্ছে। এবার এই যে ভেজে রাখা গেঁড়িগুলো সব দিয়ে দেব, দিয়ে মশলার সাথে একটু আবার ভালো করে কষিয়ে নেব। এই দেখো এখানে কিন্তু আমি ভালো করে মশলার সাথে গেঁড়িটা আবার কষিয়ে নিয়েছি। দেখো আর কালারটা দেখো কত সুন্দর কিন্তু এসেছে আমার গেঁড়ির কালারটা। আর এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এই দেখো এখানে কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি এটাকে 5 মিনিট হতে দেবো। 5 মিনিট হলে আমার এই গেঁড়ি রান্নাটা পুরো হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমার গেঁড়ি কষা রেডি একদম। দেখো কত সুন্দর কালার এসেছে। আর আমি একটু গেঁড়িটা কষা কষা করে বানাচ্ছি, যেহেতু এর নাম গেঁড়ি কষা। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখো এখানে আমার গেঁড়ি কষা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এটা এখন আমি ভাত দিয়ে খাবো। খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে আজকে গেঁড়ি কষা। চলো আমি ভাত দিয়ে খাই। এই দেখো আমি এই যে গেঁড়িটা নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি খেয়ে বলছি তোমাদেরকে যে কেমন খেতে হয়েছে। দেখো গেঁড়িগুলো খুব সুন্দর হয়েছে। আমি নিজে রান্না করে নিজে বলছি, খুব সুন্দর রান্না হয়েছে। আর আমি যেভাবে বানালাম ওইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর কিন্তু খেতে হয়। দেখো আমি কত সুন্দর কিন্তু গেঁড়িটা দিয়ে ভাত খাচ্ছি, আর খুব ভালো লাগছে খেতে। এই গেঁড়ির কিন্তু আরো অনেক রেসিপি হয়, একে সবজি দিয়েও পাতলা ঝোল হয়, খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। এই গেঁড়ি অনেকে খায় না, কিন্তু খাওয়া খুব ভালো, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি, টাটা। আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। টাটা।